উপন্যাসের ঝুলি চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি থেকে সুন্দর সুন্দর গল্প উপন্যাস পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজ আমরা শুরু করব স্যার হুমায়ূন আহমেদের লেখা বিখ্যাত উপন্যাস শঙ্খনীল কারাগারের পঞ্চম পর্ব। রুনু মারা যাবার পর আমার মনে হলো মায়ের মৃত্যু আমি কখনো ঠিক অনুভব করতে পারিনি। মা যখন মারা যান তখন অনেক রকম দুশ্চিন্তা ছিল, নিনুকে কে মানুষ করবে, ঘর সংসার কি করে চলবে। কিন্তু এখন কোনো দুশ্চিন্তাই নেই। রুনুর জন্য কোনো কিছু আটকে থাকবার কথা ওঠে না, কিন্তু সমস্তই যেন আটকে গেল। রুনুর কথা মুহূর্তের জন্য বলতে পারি না, মনে হয় গভীর শূন্যতায় ক্রমাগত তলিয়ে যাচ্ছি। অসহ্য বোধ হয় লম্বা ছুটি নিয়েছি, দীর্ঘ অবসর সময়ও কাটে না কিছুতেই। একবার ভাবলাম বাইরে কোথাও যাই। কতদিন রুনুকে নিয়ে বাইরে যেতে চেয়েছি, সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়, কক্সবাজার, দিনাজপুরের পাঁচগড়, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। আজ একা একা কী করে যাব? কিছুই ভালো লাগে না। শুয়ে শুয়ে দীর্ঘ সময় কাটে। বাবা তার ছোট্ট ঘর থেকে কখনো বের হন না। তার হাঁপানি বেড়েছে বড্ড। মন্টুকে যে কখন আসে কখন যায় বুঝতেই পারে না। শুধু নিনুর দাপাদাপি শোনা যায়। সে খেলে আপন মনে, পাগলের মতো কথা বলে একা একা। একদিন রুনুর ছোট্ট ট্রাঙ্কটা খুলে ফেললাম। কত কি সাজিয়ে রেখেছে সেখানে। প্রথম বেতন পেয়ে তাকে দশ টাকার নোট দিয়েছিলাম একটা। নোটের উপর লিখে দিয়েছিলাম, প্রিয় রুনুকে ইচ্ছা মতো খরচ করতে। রুনু সেটি খরচ করেনি করেনি যত্ন করে রেখে দিয়েছে। একটি অতি চমৎকার মোমের পুতুল, কখনো দেখিনি আগে, কোত্থেকে এনেছে কে জানে। তার নিজের ফটো কয়েকটি কিটকির ক্যামেরায় তোলা। স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায় পাওয়া দুটি ছোট্ট কাপ, একটি কবিতার বই, তাতে লেখা রাবেয়া আপাকে রুনু। পাঁচ ছয়টি সাদা রুমাল, প্রতিটির কোনায় ইংরেজি আর লেখা, তার নিজের নামের আদ্যক্ষর। পুরনো ডায়েরি পেলাম একটা, পড়তে পড়তে চোখ ভিজে ওঠে। সতেরো এক উনিশশো একাত্তর। আজ রাবে রাবেয়া আপা আমাকে বকেছে। মিটসেপ খোলা রেখেছিলাম আর বেড়াল দুধ খেয়ে গিয়েছে। প্রথম খুব খারাপ লাগছিল, আপা সেটি বুঝতে পারল। বিকেলে আমাকে ডেকে এমন সব গল্প বলতে লাগলো যে হেসে আর বাঁচি না। একটি গল্প এরকম, এক মাতাল রাতের বেলা মদ খেয়ে উল্টে পড়েছে নর্দমায়। বিরক্ত হয়ে বলছে, ওরে বেটা নর্দমা, তুই দিনের বেলা থাকিস রাস্তার পাশে, আর রাত হলেই এসে যাস রাস্তার মাঝখানে। আপাটা কি হাসাতেই পারে।
চোদ্দ দুই উনিশশো একাত্তর। কিটকি আপা আমাকে এমন একটি কথা বলেছেন যে আমি অবাক। সবাইকে সে কথা বলতে ইচ্ছে হচ্ছে, কিন্তু বলা যাবে না। আপা আল্লাহর কসম দিয়েছেন। তিরিশ তিন উনিশশো একাত্তর। আজ একটা মজার ব্যাপার হয়েছে। দুপুরে আমি শুয়ে আছি, বাবা চুপি চুপি ঘরে ঢুকে বলতে লাগলেন, রাবেয়া, রুনুটার কি হয়েছে? ও এমন মনমরা থাকে কেন? আমি উঠে বললাম, আপা তো নেই এখানে বাবা। আর কই, আমার তো কিছুই হয়নি। বাবার মুখের অবস্থা যা হয়েছিল না। বাইশ পাঁচ উনিশশো একাত্তর। আজ দুপুরে লুকিয়ে লুকিয়ে সিনেমা দেখতে গিয়েছিলাম। ও আল্লাহ, গিয়ে দেখি সিনেমা হলের লবিতে দাদা ঘুরছে। আমাকে দেখে বলল, কি রুনু মিয়া, সিনেমা দেখবে নাকি? তারপর নিজেই নিজেই টিকিট কাটলো। ছবিটা বড় ভালো। পাঁচ ছয় উনিশশো একাত্তর। মন্টুটা তলে তলে এত আমাকে বলছে তিন তিনটা ডিসিতে সিনেমা দেখাবে, যদি না দেখায় তাহলে সব ফাঁস করে দেব, তখন বুঝবে। মন্টুর একটা কবিতা ছাপা হয়েছে। কবিতাটি যে শুধু আমাকেই দেখিয়েছে, খুব অশ্লীল কিনা তাই কাউকে বলতে সাহস পায়নি। নয় সাত উনিশশো একাত্তর সাল। নিনু নিনুটার কাণ্ড দেখে শুনে অবাক হয়েছি। সেদিন স্কুল থেকে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরেছে। আমি বললাম, কি হয়েছে, কাঁদছিস কেন? সে ফুপিয়ে ফুপিয়ে বলল, জানো না তুমি, আজ ছেলেরা এক প্রফেসরকে মেরে ফেলছে। আপামনি বলেছে ক্লাসে। তাতে তোর কি হয়েছে? দাদাকে যদি মেরে ফেলে, সেও তো প্রফেসর। শুনে আমি হেসে বাঁচি না, ওর যত টান দাদার জন্যে। হতাশার বিষণ্ণতায় যখন সম্পূর্ণ ডুবেছি তখন কিটকির চিঠি পেলাম। দেশে ফিরছি, কবে বলতে পারছি না, প্লেনের টিকিট পেলেই। বদলে গেছিস কিটকি, লম্বা হয়েছিস না? হুম, আর রোগাও হয়েছিস। আপনিও বদলেছেন, কি বিশ্রী গোঁফ রেখেছেন। বিশ্রী? হ্যাঁ, বিশ্রী আর জঘন্য, দেখলেই সুরসুরি লাগে। ম্যানিলার কথা বল। সে তো চিঠিতেই বলেছি, মুখে শুনি। রাবেয়া ট্রেতে চা সাজিয়ে আনল। কিটকি হাসতে হাসতে বলল, রাবেয়া আপা আগের মতোই আছেন। না রে, স্বাস্থ্য ভালো হয়েছে। এই দেখ হাতে কত জোর, আমার ঘাড় ভেঙে ফেলেছেন। বোন ফ্র্যাকচার হয়েছে নির্ঘাত। বোন ফ্র্যাকচার হয়নি, হাড় জখম হয়েছে কিনা বল। রাবেয়া হাসতে হাসতে চলে গেল। কিটকি বলল, রুনুর কথা বলেন। না, রুনুর কথা থাক। মন্টু নাকি একটা কবিতার বই বেরিয়েছে? হ্যাঁ, কিছু কিংশুক নাম। তোমাকে নিশ্চয়ই দেবে এক কপি। কেমন হয়েছে? আমি কবিতার কি বুঝি, সবাই বলে ভালো হয়েছে। আপনার প্রফেসরের প্রফেসরের খবর কি? খবর নেই কোনো, বেতন বেড়েছে, ব্যাংকে কিছু জমেছে, খরচপত্র তো তেমন বিশেষ কিছু নেই।
রাবেয়া আবার শেষ পর্যন্ত বিয়ে করলেন না। না, কেন? রাবেয়া করতে চাইল না। বাবা খুব চেষ্টা করেছিলেন। কিটকি অনেকক্ষণ থাকলো বাসায়। দুপুরে আমাদের সঙ্গে ভাত খেলো, বিকেলে চা খেয়ে চলে গেল। কিটকিকে অন্যরকম লাগছিল। ছেলে মানুষই যা ছিল ধুয়ে মুছে গেছে। ভারী সুন্দর হয়েছে দেখতে, চোখ ফেরানো যায় না এমন। সারা সন্ধ্যা কিটকির কথা ভাবলাম। ছোটবেলা কিটকি আমার জন্য এক ধরনের আকর্ষণ অনুভব করত, এখনও করে কিনা কে জানে। তাকে সরাসরি সরাসরি কিছু বলার মতো সাহস আমার নেই, কিন্তু বড় জানতে ইচ্ছে করে। রাত দশটার দিকে রাবেয়া আমার ঘরে আসলো। কিরে, জেগে আছিস? রাবেয়া চুল আঁচড়াতে আঁচড়াতে খাটে বসলো। চিরুনি কামড়ে ধরে বেনি পাকাতে লাগলো। খুব লম্বা চুল তো তোর। হুম, একটা বেনি কেটে নিয়ে যে কেউ ফাঁস নিতে পারবে। প্রেমের ফাঁস বল। কিটকিকে দেখে খুব রস হয়েছে না? মন পেয়েছিস কিটকির? রমণীর মন সহস্র বর্ষার সাধনার ধন। তোর সাধনাই বা কম কি? পাঁচ বছর হলো লম্বা সময়। রাবেয়া চুপচাপ বসে থাকলো কিছুক্ষণ, তারপর বলল, খোকা, তোর কাছে একটা কাজে এসেছি। কি কাজ? আমাকে কলেজে ভর্তি করে দে, কিছু পড়াশোনা করি। একদিন এত এতদিন পর হঠাৎ এমনি ইচ্ছা হলো। আর একটা মাস্টার রেখে দিস, কিছু তো চাই মনে নেই। আচ্ছা দেব। আবার ছেড়ে দিবি না তো? না, ছাড়বো না। ঝুনুর ছেলে হবে, যাতে কেউ গিয়ে তাকে নিয়ে আসে সেজন্য সে বারবার সবার কাছে চিঠি লিখেছে। তারা আসতে দেবে কিনা কে জানে। মোটেই ভালো ব্যবহার করছে না তারা। রুনু মারা যাওয়ার পর আসতেও দেয়নি। তবু বাবা যাচ্ছেন আনতে, সঙ্গে রাবেয়াও যাবে। যদি ঝুনু আসে তবে বেশ ভালো হয়। অনেকদিন দেখা হয় না, খুব দেখতে ইচ্ছে করে। রাবেয়া কলেজে ভর্তি হয়েছে, উৎসাহ নিয়ে রাত জেগে পড়ে। ছুটির দিনগুলো ছাড়া তাকে পাওয়াই যায় না। রোববার ফুর্তি হয় এ কারণেই, সবাই রোববারের জন্য অপেক্ষা করে। মন্টু এক দৈনিক পত্রিকার অফিসের সহ সম্পাদক হয়েছে, বেশ ভালো বেতন। বিএটা পাশ করেনি, কিন্তু বেশ গুছিয়ে ফেলেছে। অবাক হওয়ারই কথা, তার দ্বিতীয় বই শুধু ভালোবাসা সাহিত্য পুরস্কার পেয়েছে। মন্টু এখন নামী ব্যক্তি, অনেকেই তার কাছে আসে। মন্টু তো বাসাতে থাকেই কম, বাবা গিয়ে তাদের সঙ্গে আলাপ করেন। এ ব্যাপারে বাবার উৎসাহ প্রায় সীমাহীন। কোন পত্রিকায় কী লিখল তা নিয়ে অসীম ধৈর্য নিয়ে খোঁজ রাখেন, সযত্নে পেপার কাটিং জমিয়ে রাখেন। মন্টুর কাছে শুনেছি একদিন বাবা নাকি কোনো বইয়ের দোকানে ঢুকে অত্যন্ত গভীর হয়ে জিজ্ঞেস করেছেন, আপনার এখানে কিছু কিংশুক কবিতার বইটি আছে? দোকানে জবাব দিয়েছেন, না নেই। তাহলে শুধু ভালোবাসা বইটি আছে? না, সেটিও নেই। বাবা রেগে গিয়ে বলেছেন, ভালো ভালো বইই নেই, আপনারা কেমন দোকানদার? মন্টুর সঙ্গে কবিতা নিয়ে আলাপ করতেও তার খুব উৎসাহ। মন্টু এ ব্যাপারে অত্যন্ত লাজুক বলেই তিনি সুযোগ পান না। সত্যি মিথ্যা জানি না, শুনেছি বাবা ওভারসিয়ার কাকুর বড় ছেলের বউকে প্রায়ই মন্টুর কবিতা আবৃত্তি করে শোনান। সেই মেয়েটিকে বাবা খুব পছন্দ করেন। মেয়েটির চেহারা অনেকটা রুনুর মতো, পিছন থেকে দেখলে রুনু বলে ভ্রম হয়। নিনু অনেক বড় হয়েছে। সেদিন তাকে নিয়ে রাস্তায় বেরোতে এই দুটি ছেলে শীষ দিল। নুনু নিনুকে বললাম, নিনু, কোনো বদ ছেলে তোমাকে চিঠি ফিটি লিখলে না পড়ে আমাকে দিয়ে দিবে। আচ্ছা। নিনু লজ্জায় লাল হয়ে ঘাড় নেড়েছে। সেদিন রবিবার, সবার বাসায় থাকার কথা, কিন্তু বাসায় কেউ নেই। বাবার বাবা আর রাবেয়া গেছে ঝুনুকে আনতে, মন্টু তার পত্রিকার অফিসে। পত্রিকা অফিসের কাজ নাকি পুলিশের কাজের মতো, ছুটির কোনো হাঙ্গামা নেই। বাসায় আমি আর নিনু। আমি ভিতরে বসে কাগজ পড়ছি। নিনু বলল, দাদা, একজন ভদ্রলোক এসেছেন। কীরকম ভদ্রলোক? বুড়ো, চোখে চশমা। বেরিয়ে এসে দেখি বড় মামা। অনেকদিন পর দেখা, কিন্তু চিনতে অসুবিধা হলো না। বড় মামা বললেন, আমাকে চিনতে পেরেছ? জি, আপনি তো বড় মামা, অনেকদিন পর দেখা, চেনার কথা নয়। তুমিও বড় হয়েছ, আমিও বুড়ো, কি আর এখন? কি করো এখন? এখনকার এক কলেজে প্রফেসর করি। বেশ বেশ, বাসায় আর কেউ নেই, খালি খালি লাগছে। জি না, বাবা এবং রাবেয়া গেছেন চিটাগাং, আমার এক বোনের সেখানে বিয়ে হয়েছে। মামা চুপ করে শুনলেন। তাকে দেখে আমি বেশ অবাক হয়েছি। হঠাৎ করে কেনই বা আসলেন? মা বেঁচে নেই যে আসবার একটা কারণ খুঁজে পাওয়া যায়। তাছাড়া মামাকে এমন মামাকে কেমন যেন লজ্জিত এবং অপ্রস্তুত মনে হচ্ছিল। মামা বললেন, আমার আব্বা মানে তোমাদের নানা মারা গিয়েছেন দিন সাতেক হলো। কি হয়েছিল? তেমন কিছু নাই, বয়স তো কম হয় নাই, তার নব্বইয়ের কাছাকাছি। আজকালকার দিনে এতদিন তো কেউ বাঁচেই না। মামা বলতে বলতে অল্প হাসলেন। কি ভেবে বললেন, আমাকে আসতে দেখে অবাক হয়েছ না? না না, অবাক হবো কেন? আপনি চা খাবেন? চা ছেড়ে দিয়েছি, ডায়াবেটিক্সে ভুগছি। আচ্ছা দাও এক কাপ চিনি ছাড়া। নিনুকে চায়ের কথা বলে বসতেই মামা বসলেন। বাবা শেষের বাবা শেষের দিকে তোমাদের কথা কেন জানি খুব বলতেন। তিনি সিলেটে আমার ছোট্ট ভাইয়ের কাছে ছিলেন। অসুখের খবর শুনে আমি গিয়েছিলাম। বাবা প্রায় বলতেন ঢাকা গিয়েই তোমাদের এখানে আসবেন। আগে কখনো এমন বলেননি। মামা চশমার কাজ ঘষতে ঘষতে বললেন, বয়স হলে অনেক ভ্যালুস বলে অনেক ভ্যালুস বদলে যায়, তাই না? জি। শিরিন খুব আদরের ছিল সবার, তবে বড় গোয়ার ছিল। জানো তো, মেয়েদের দুটো জিনিস খুব খারাপ, একটি হচ্ছে সাহস, অন্যটি হচ্ছে গোয়া গোয়ার তুমি।
আমি কোনো কথা বললাম না। মামা বললেন, শিরিনের অনেক গুণ ছিল, সাধারণত মেয়েদের থাকে না। যখন সেখানে চলে আসলো তখন সবাই দুঃখিত হয়েছিলাম। গুণ বিকাশে পরিবেশের প্রয়োজন হয়তো। নিনু চা নিয়ে ঢুকলো। মামা চায়ে চুমুক দিয়ে চমকালেন, এ কি খুকি, চিনি দিয়ে এনেছো যে? নিনু আধা হাত জিভ বের করে ফেলল। মামা বললেন, ঠিক আছে ঠিক আছে, একদিন একটু অনিয়ম হোক না হয়। তোমার এক ভাই শুনেছি খুব নাম করেছে, আমি ঠিক চিনতাম না। কিটকি আমাকে বলল। কিটকি আমার ভাগ্নি, চিনেছ? জি। তোমার বাবা আসলে সবাইকে নিয়ে যাবে আমাদের বাসায়। আমি নিয়ে যাব। তোমার মার অনেক গয়না ছিল, সব ফেলে এসেছিল, সেগুলো নিয়ে আসবে। মামা নিনুকে কাছে ডেকে আদর করতে লাগলেন, ফুলের মতো মেয়ে। তুমি যাবে তুমি যাবে মাম আমার বাসায়? তোমাকে একটা জিনিস দিব। কি জিনিস? একটা ময়ূর। হিল ট্র্যাকেট থেকে এক বন্ধু আমাকে দিয়েছিল। পেখম হয়? হয় বোধ করি। আমি অবশ্য পেখম হতে দেখিনি। আমি বললাম, মামা, মার একটা পুরনো রেকর্ড ছিল নাকি? হ্যাঁ হ্যাঁ, আছে এখনো। তুমি চাও সেটি? শুনতে ইচ্ছা হয় খুব। নিশ্চয় নিশ্চয়, গান শুনতে ইচ্ছে তো হবেই। পাইয়ে দেবো আমি, আমার মনে থাকবে। জুনুকে শেষ পর্যন্ত আসতে দিল তারা। তিন বছর পর দেখছি। মা হতে যাবার আগে শারীরিক অস্বাভাবিকতায় একটু যেন লজ্জিত। ছেলেবেলার উচ্ছলতা ঢাকা পড়েছে অপরূপ কমনীয়তায়। মোটা হতে একটু যেন ফর্সা দেখাচ্ছে। দুপুরবেলা সে যখন এসেছে তখন আমি কলেজে। মন্টু পাশের বাড়ি থেকে ফোন করলো আসতে। পরীক্ষা সংক্রান্ত জরুরি মিটিং ছিল, আসতে পারলাম না। সারাক্ষণই ভাবছিলাম কেমন না জানি হয়েছে ঝুনুটা। সেদিনও একটা চিঠি পেয়েছি। তুমি তো মনে করো বিয়ে করে ঝুনু বদলে গেছে, বাসার কারোর সঙ্গে কোনো যোগ নেই, তাই বাসার কোনো খবরই তুমি আমাকে দাও না। রাবে আপার যে জ্বর হয়েছিল সে তো তুমি কিছু লেখনি, বাবার চিঠিতে জানলাম। আর আমি এত কেঁদেছি, তোমরা সবাই আমাকে পর মনে করছো এই জন্যে। মন্টুর কবিতার বই বেরিয়েছে, মন্টু আমাকে পাঠায়নি। আমি নিজে যখন একটা কিনেছি তার দশ দিন পর সে বই পাঠিয়েছে। কেন? আগে পাঠালে কি এমন ক্ষতি হতো? মন্টু তার বইয়ের পেন্সিল দিয়ে লিখেছে, সুক্রন্দোষী বন্ধু ঝুনুকে। আমি বুঝি সুক্রন্দোষী? মন্টুকে হাতের কাছে পেলে কাঁদিয়ে ছাড়ব। সন্ধ্যাবেলায় বাসায় এসে শুনি ঝুনু পাশের বাড়ি বেড়াতে গেছে। চায়ের পেলা পেয়ালা হাতে বারান্দায় একা একা বসে পেপার দেখছি। এমন সময় সে এলো। কি একটা ব্যাপারে ভীষণ খুশি হয়ে সে হাসতে হাসতে আসছে।
আমায় লক্ষ্য করেনি। দেখে নিজেই ডাকলাম, ঝুনু আয় এদিকে। ঝুনু প্রথমে থতমত খেল, তারপর কিছু বুঝবার আগেই তার হাতের ধাক্কায় আমার হাত থেকে চায়ের পেয়ালা ছিটকে পড়ল এবং প্রথমেই যা বুঝতে পারলাম তা হচ্ছে ঝুনুটা আমায় জড়িয়ে ধরে ব্যাকুল হয়ে কাঁদছে। প্রথম উচ্ছ্বাসটা কাটল অল্পক্ষণেই, কান্না থামল না। অনেকদিন পর প্রিয় জায়গাটায় ফিরে আসা, রুনুর মৃত্যু, নিজের জীবনের অশান্তি সব মিলিয়ে যে কান্না তা একটু দীর্ঘস্থায়ী তো হবেই। আমি বললাম, ঝুনু নে চা খা, তারপর আবার কান্না শুরু কর। মন্টু তোকে সুক্রন্দসী তো শুধু শুধু লেখেনি। কাঁদুক ঝুনু কাঁদুক, অনেকদিন এ বাড়িতে কেউ কাঁদে না। সেই কবে রুনু মারা গেল, সবাই কাঁদল খুব। বাবা গলা ছেড়ে কাঁদলেন, মন্টু আর রাবেয়া ছেলে মানুষের মতো কাঁদল। নিনু চুপি চুপি আমার গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল। তারপর আর এ বাড়িতে কান্না কই। নিনু পর্যন্ত ভুলেও কাঁদতে কাঁদে না। রাবেয়া হয়তো কাঁদে, আমার তা কখনো চোখে পড়ে না। কাঁদুক ঝুনু। আমি দেখি তাকিয়ে তাকিয়ে সুক্রন্দসী ঝুনুকে। ঝুনুর সঙ্গে আমার মনে হলো পুরনো দিনগুলো যেন ফিরে এসেছে। আগের মতো হই হুল্লা হতে লাগলো। নিনুর চুল ঘন হয়ে উঠবে বলে একদিন ঝুনু মহা উৎসবে নিনুর মাথা মুড়িয়ে দিল। নিনু তার কাটা চুল লুকিয়ে রাখলো তার পুতুলের বাক্সে। এই নিয়ে ফুর্তি হলো খুব। মন্টু ছড়া লিখল একটা, নিনুর চুল। নিজের পত্রিকায় ছবি দিয়ে ছাপিয়ে ফেলল সেটি। নিনিও মন্টুর খাতায় গোপনে লিখে রাখল, মন্টু ভাই একটা বোকা, রোজ খাই তেলাপোকা। ঝুনু সবাইকে একদিন সিনেমা দেখালো। রোববার পিকনিক হলো আম গাছের তলায়। সময় কাটতে লাগলো খুব সুখে। সেদিন সন্ধ্যাবেলায় মাথার যন্ত্রণায় অস্থির হয়ে শুয়ে আছি। ঝুনু এসে বলল, মাথায় হাত বুলিয়ে দেবো দাদা? না, এমনি সারবে। আহ, দিন এক দিও। ঝুনু বসলো মাথার কাছে, মনে হলো কিছু বলবে। চুপ করে অপেক্ষা করছি। ঝুনু ইতস্তত করে বলল, আচ্ছা দাদা, হাসপাতালে নাকি ছেলে বদল হয়ে যায়? ছেলে বদল কীরকম? অবাক হয়ে তাকাই আমি। ওভারসিয়ার চাচার ছেলের বউ বলছিলেন, হাসপাতালে নাকি ছেলে মেয়েদের নম্বর দিয়ে সব এক জায়গায় রাখে, তারপর নম্বরগুলো গন্ডগোল হলেই একজনের ছেলে আরেকজনের কাছে যায়। হেসে ফেললাম আমি। বললাম, এই দুশ্চিন্তায় মরছিস, পাগল আর কি। না দাদা সত্যি, ওর এক বন্ধুর নাকি টুকটুকে ফর্সা ছেলে হয়েছিল। রিলিজের সময় যে ছেলে এনে দিল সেটি নিগ্রোর চেয়েও কালো। হাসপাতালে যেতে না চাস, বাসায় ব্যবস্থা করা যাবে, তবে এগুলো বাজে কথা ঝুনু। দুজনে চুপচাপ থাকি। বুঝতে পারছি ঝুনুর ছেলের কথা বলতে ইচ্ছে করছে। নিজেই জিজ্ঞেস করি, ছেলে হলে কী নাম রাখবি ঝুনু? যাও বলো শুনি, এটা তো ভেবেছিস মনে মনে। আমি যেটা ভেবেছি সেটা খুব বাজে, পুরানো। সে কি সেটি?
বল না শুনি কেমন নাম? কিংশুক। এই বুঝি তোর পুরনো নাম? যাও দাদা, ঠাট শুধু ঠাট্টা। মেয়ে হলে কি রাখবি? মেয়ে হলে রাখবো রাখি। চমৎকার। রাখি নামে আমার এক বন্ধু ছিল, এত ভালো মেয়ে, এখন ডাক্তার। আমিও আমার মেয়েকে ডাক্তারি পড়াবো দাদা। আমার অসুখ বিসুখ হলে আর চিন্তা নেই। ভাগ্নিকে খবর দিলেই হলো। আচ্ছা দাদা, ইরিত্রা নামটা কেমন লাগে তোমার? নতুন ধরনের নাম, আধুনিক। মন্টু বলেছে ইরিত্রা রাখতে। দুটি নামই আমার ভালো লাগে। কি করবো বলো তো দাদা? দু নম্বর মেয়ের নাম ইরিত্রা রাখ। না, দু নম্বর মেয়ের নাম রাখবো রুনু। রুনু? হ্যাঁ, তাহলে রুনুর মতো লক্ষ্মী মেয়ে হবে। একটুক্ষণ থেকে একটুক্ষণ থেমে থেকে ঝুনু কাতর গলায় বলল, রুনুর কথা বড় মনে হয় দাদা, ওকে দেখতে ইচ্ছে করে। রুনুকে আমারও বড় দেখতে ইচ্ছে করে। মাঝে মাঝে রুনুর ফটোর দিকে তাকিয়ে থাকি। পাতলা ঠোঁট চেপে হাসির ভঙ্গিমায় তোলা ছবি, বড় বড় চোখ, বাচ্চা ছেলেদের চোখের মতো দৃষ্টি, সব মিলিয়ে কেন যেন ভারী করুণ মনে হয়। অনেকক্ষণ তাকিয়ে থাকলেও বুকের ভিতর ব্যথা বোধ হয়। মায়ের গানের রেকর্ডটা একটা লোক এসে দিয়ে গেল, খুব যত্ন করে কাগজে মোড়া। রেকর্ডের লেবেলে মায়ের নাম মিস শিরিন সুলতানা, খুব স্পষ্টভাবে পড়া যায়। His master ভয়েসের কুকুরের ছবিটার উপর আবার লাল কালিতে কাঁচা হাতে ইংরেজিতে মায়ের নাম লেখা। হয়তো তিনি লিখেছেন। বাসায় একটা সাড়া পড়ে গেল। ঝুনু তার ছেলে কোলে নিয়ে পুরনো দিনের মতোই লাফাতে লাগলো। বাজিয়ে শোনার মতো গ্রামোফোন নেই দেখে শুধু কাঁদতে বাকি রাখল। মন্টু রেকর্ড প্লেয়ারে আনতে বেরিয়ে গেল তখনই। রাবিয়া কলেজে, সেখানে কি একটা ফাংশন নাকি। মন্টু তাকেও খবর দিয়ে যাবে। বাবাকে দেখে মনে হলো তিনি আমাদের এই হইচই দেখে একটু লজ্জা পাচ্ছেন। নিনিও এতটা উৎসাহের কারণ ঠিক বুঝে উঠতে পারছে না। বাবাকে বললাম, আজ একটা উৎসবের মতো করা যাক বাবা, খুব ঘরোয়াভাবে। সন্ধ্যার পর মায়ের কথা আলোচনা হবে, তারপর ঘুমোতে যাবার আগে রেকর্ড বাজানো হবে। বাবা সংকুচিতভাবে বললেন, এসবের চেয়ে তো মিলাদ টিলাদ। জুনু সঙ্গে সঙ্গে বাতিল করে বলল, সে পরে হবে, আজ দাদা যা বলছে তাই হোক। বাবা জুতো পরে ফুল আনতে চলে গেলেন। ফুলের মালায় মায়ের ছবি সাজানো হবে। ঝুনু বলল, বাবা একটু ধূপ এনো, না পেলে আগরবাতি। আমি রেকর্ডটা লুকিয়ে ফেললাম যাতে আগেভাগে কেউ শুনে না ফেলতে পারে। কিটকিকে টেলিফোন করলাম বাসায়, পাশের বাসা থেকে। হ্যালো কিটকি, আমি বুঝতে পারছি আপনি কে, কী ব্যাপার? খালাকে নিয়ে আয় না আমাদের বাসায় একবার। কি ব্যাপার এসেই শুনবি? আ বলেন না। একটা ছোটোখাটো ঘরোয়া উৎসব। কিসের উৎসব? আসলেই দেখবি। বলেন না ছাই।
মায়ের গাওয়ার রেকর্ডটা বাজানো হবে, তাছাড়া তার স্মৃতিতে একটা ঘরোয়া আলোচনা, এই আর কি। বাহ, সুন্দর আইডিয়া তো, আমি আসছি। আচ্ছা কিটকি, মায়ের সঙ্গে তোলা খালার কোনো ছবি আছে? দেখতে হবে, যদি পাস তো। হ্যাঁ, নিয়ে আসবো। কখন আসতে বলছেন? রাত আটটায়। সন্ধ্যাবেলা রাবেয়া রিক্সা থেকে পাংশুমুখে নামল। ভীত গলায় বলল, বাসায় কিছু হয়েছে? না, কি হবে? আরে মন্টুটা এমন গাধা, কলেজে আমার কাছে স্লিপ পাঠিয়েছে, বাসায় এসো, খুব জরুরি। আমি তো ভয়ে মরি, না জানি কার কি হলো। না, কি আর হবে, মায়ের রেকর্ডটা দিয়ে গেছে। তাই নাকি? বলবি তো। বাবা দামি দুটি জরির মালা নিয়ে এসেছে। ফুলের মালা পেলাম না রে, অনেক খুঁজেছি। মালা দুটি অনেক বড় হলো, ফটো তো দিতেই ফটো ছড়িয়ে নিচ অব্দি ঝুলতে লাগলো। বসার ঘরটা সুন্দর করে সাজানো হলো, চেয়ার টেবিল সরিয়ে মেঝেতে বিছানা করা হলো, ধূপ পোড়ানো হলো। স্মৃতি হিসেবে মায়ের পার্কার কলমটা রাখা হলো একটি। এটি ছাড়া তার স্মৃতি বিজড়িত আর কিছুই ছিল না বাসায়। ঠিক আটটায় কিটকি আসলো, সঙ্গে খালাও এসেছেন। বেশ কতগুলি ছবিও এনেছে কিটকি। উৎসবটা কিন্তু যেমন হবে ভেবেছিলাম তার কিছুই হলো না। খালার সঙ্গে তোলা মায়ের ছোটবেলাকার ছবিগুলো সবাই দেখলাম। মার কথা কিছু বলবার জন্য অনুরোধ করতেই খালা তার নিজের কথাই বলতে লাগলেন। ছোটবেলায় কেমন নাচতে পারতেন, কেমন অভিনয় করতে পারতেন, তার করা ইন্দ্রাণীর পাঠ দেখে কোন ডিরেক্টর তাকে ছবিতে নামার জন্য ঝোলাঝুলি করছিল, এই জাতীয় গল্প। খারাপ লাগছিল খুব। খালার থামার কথা নেই। শেষটায় কিটকি বলল, আপনি একটু রেস্ট নিন মা, আমরা খালুজানের কথা শুনি। বাবা থতমত খেয়ে বললেন, না না, আমি কি বলবো, আমি কি বলবো, তোমরা বলো, আমি শুনি। না খালুজান, আপনাকে বলতেই হবে, আমরা ছাড়ব না। বাবা বিব্রত হয়ে বললেন, তোমাদের মা খুব বড় ঘরের মেয়ে ছিল, আমাকে সে নিজের ইচ্ছেই বিয়ে করেছিল। তখন তার খুব দুর্দিন। আমি খুব সাহস করে তাকে বললাম আমাকে বিয়ে করতে। হ্যাঁ, আমি তাকে খুব পছন্দ করতাম। সে খুব অবাক হয়েছিল আমার কথা শুনে, কিন্তু রাজি হয়েছিল সঙ্গে সঙ্গে। না, আমি তার কোনো অযত্ন করিনি। হ্যাঁ, আমার মনে হয় সে শেষ পর্যন্ত খুশি হয়েছিল। যাক, কি আর জানি আমি, তোমরা বরং গানটা শোনো। চোখে আবার কি পড়লো, কি মুশকিল। বাবা চোখের সেই অদৃশ্য জিনিসটা নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। মন্টু রেকর্ড চালিয়ে দিল, পুরনো রেকর্ড, খুব সুন্দর বাজছিল। আমরা উৎকর্ণ হয়ে রইলাম। অল্প বয়সী কিশোরীর মিষ্টি সুরেলা গলা।
এই তো এত পথ, এত যে আলো, অদ্ভুত লাগছিল। ভাবতেই পারছিলাম না আমাদের মা গান গাইছেন। ফ্রক পরা পরীর মতো একটি মেয়ে হারমোনিয়ামের সামনে বসে দুলে দুলে গান গাইছে, এমন একটি চিত্র চোখে ভাসতে লাগলো। বাবার দিকে তাকিয়ে দেখি তার চোখে সেই অদৃশ্য বস্তুটি ফোঁটা ফোঁটা অশ্রুকণা হয়ে ঝরে পড়ছে মেঝেতে।